Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো, দেখতেই পাচ্ছ আমার বড় ননদ রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে, একদম রেডি সেডি গো। আজকে বড় ননদকে সবার আগে বলেছি, বড়দি তোমার কিন্তু দেরি হয়, তুমি আজকে আগে রেডি হয়ে নাও। তো আমরা খাওয়া দাওয়া করে আমি বাসন টাসন মেজে মানে সব পরিষ্কার করে, বাসন তো মাজি না, বাসন এখানে লোক আছে মাজার, তো সব পরিষ্কার টরিষ্কার করে আমি টেবিলটা মুছে গুছিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে স্নান করতে ঢুকেছি, তার মধ্যে এসে দেখছি না বড়দি আজকে পুরো তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। ওইদিকে ঘরে রিমার বড় রেডি হয়ে গেছে, এদিকে আমার দেখো পুরো 5 মিনিট, 5 মিনিট টাইম দিলে আমি রেডি। এই যে আমিও দাঁড়িয়ে হয়েছি রেডি সেডি হয়ে, এদিকে প্রীতমও রেডি হয়ে গেছে, তোমাদের কাকু এখনও বাথরুম থেকে বেরোনি। তো চলো, আজকে কেন আমি শাড়ি পরেছি, কী কারণে, আর কোথায় যাচ্ছি, আর কোথায় যেতে গেলে শাড়ি পরতে হয়, নিশ্চয়ই তোমরা এটাও জানো যে হ্যাঁ, এটা নয় যে জামা পরে যাওয়া যায় না, নিশ্চয়ই যাওয়া যায়, কিন্তু মনে হচ্ছে একটু শাড়িটা পরি, তো শাড়িটা পরে নিয়েছি। তো চলো কোথায় যাই, কী কী করি সবটাই তোমাদেরকে দেখাবো। বাট তুমি কোথায় যাবে, তোমার ভালো লাগছে যেতে যাওয়ার জন্য? তুমি যেখানে যাবে সেটা যাওয়ার জন্য কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে তো।
দেখছো?
তোমরাও যাবে?
আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকে বড়দিকে দেখতে কেমন লাগছে। আজকে বড়দিকে খুব সুন্দর লাগছে দেখতে। চলো, জগন্নাথের মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ, কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছে। আর মন্দিরে তো জানো তোমরা যে ফোন অ্যালাউ নেই, তো কতটুকু তোমাদের দেখাতে পারবো জানি না, তাই জন্য তোমাদের সেই কারণে তোমাদের বাইরে থেকে আগেই দেখিয়ে দিচ্ছি। দেখো ওই যে রিমার বর, ওই যে আমার বড় ননদ, আর সব পিছনে। তো চলো যাওয়া যাক। তো তোমরা এই যে দেখো, এই যে পুরীর রথ, তোমরা অনেকেই নাম শুনেছো পুরীর রথ, পুরীর রথ। তোমাদেরকে পুরো পুরীর রথটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু মন্দির তোমাদের দর্শন করাতে পারবো না, কারণ ওখানে ফোন অ্যালাউ নেই। বাইরে থেকে তোমাদের আরেকটা মন্দির আমি দেখিয়ে দিই। ওই দেখো, ওই একটা মন্দিরে আরতি হচ্ছে, ব্রাহ্মণ আরতি করছে, দেখতেই পাচ্ছ। প্রচুর
সমুদ্র দেখো ঢেউ, রাত বাজে 9টা এখন। কত সুন্দর নির্জন, বাহ কি ভালো লাগছে না।
তো চলো, সত্যি কথা বলতে আমার একটা জিনিস আজকে ভীষণ ভালো লাগছে।
জয় জগন্নাথ।
যখন আজকে আমরা একাদশীর দিন ওই মন্দিরে ঘিয়ের বাতি জ্বালাচ্ছি, তখন প্রীতম বলছে যে মা আজকে যখন একাদশী তাহলে আজকে আমরা মাছ মাংস না খেলেই পারতাম। তো আমি সত্যি ভাবলাম যে আমার ছেলের মনে যে এই জিনিসটা এসেছে, এইটাতে আমি ভীষণ হ্যাপি বা খুব খুব বলতে পারো যে খুশি হয়েছি যে আমি এটাই চেয়েছিলাম যে আমার প্রীতম কবে কৃষ্ণ ভক্তের সন্তান হয়ে উঠবে। তা ওর যে ভেতর থেকে এই চেতনাগুলো জাগছে, সেটাতে আমি মা হিসাবে ভীষণ আরও আশীর্বাদ করবো আমার ছেলে যেন সারা জীবন এইভাবে সবসময় ঠাকুর দেবতার চিন্তা ওর মাথায় যে জিনিসটা আসে, সন্তান হয়ে উঠুক।
কৃষ্ণ ভক্ত সন্তান হয়ে ওঠো।
আর তোমরা তো জানো আজকে দেখো স্বামী, ননদ, ছেলে, আমার তারপর মেয়ে, আমার জামাই বলতে পারো, সবাই মিলে একসঙ্গে, যে সবাই মিলে একসঙ্গে মেয়ে জামাই কাউকে বাচ্চারা, কাকু বলছিল যে না যাবো না আমি বাড়িতেই থাকি, আমি বলছি না গেলে সবাই যাবো নাহলে কেউ যাবো না।
সবাই মিলে ঘুরে আসে, খুব আনন্দ গেলাম।
ওর শরীরটা ভালো লাগছে না, বলছে আমি তো প্রতি বছর গেছি, আমি বলছি না তাও আমি তোমাকে নিয়ে যাবো। এইভাবে মেয়ে জামাই সবাইকে নিয়ে, ননদ নিয়ে, ছেলে স্বামী নিয়ে এই যে মন্দিরে গিয়ে ঘিয়ের বাতি জ্বালিয়ে এসেছে, আমার ভীষণ ভালো লাগছে। আর আসার সময় সমুদ্রের সৈকতে বসে নির্জনে তোমাদের কাকু আর আমি অনেকক্ষণ বসেছিলাম, তার সাথে রিমা, রিমার বর, আমার ননদ ছেলে ছিল। কি বলতো, এইগুলোই সঙ্গে যাবে, আমরা কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। তো এই যে
আনন্দ, ভালোবাসা, উপভোগ সব কিছু।
একটা নির্জনে বসে থাকা। আমি প্রীতমের বাবাকে বলছি, মানে তোমাদের কাউকে, দেখো আজকে এই দিনটা আজকে কাল আমাদের জীবনে নাও থাকতে পারে, তোমরা ভালোবাসলে ভগবান যদি জগন্নাথ জি টানে আবারও আসবার, প্রতি বছরই আসি। খুব ভালো লেগেছে, সুন্দর দিনগুলো কাটিয়েছি। এইভাবেই যেন তোমরা যারা কাকিমাকে ভাইকে ভালোবাসো যেন দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারি, তোমরা পাশে থেকো সবসময়।
তুমি পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও।
আর তোমাদেরও সবসময় ভালো হোক, তোমরা ভালো থেকো সবসময়, কাকিমা হিসাবে, মা হিসাবে সন্তানদের জন্য ভালোটাই কামনা করি।
একদম সবাই ভালো থেকো।
তো চলো, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখো এখনও কিন্তু বাড়ি এসে এখন কাপড় ছাড়িয়ে বুঝতেই পারছি, দেখো শাড়ি পরাই হয়েছি। আজ আমি শাড়ি পরেছি কারণ যেহেতু মন্দিরে গেছি, ঠাকুরস্থান, আমার কাছে মনে হলো একটু শাড়ি পরে যেতে ইচ্ছা করলো, চুড়িদার তো পরি। তো আমার ভীষণ ভালো লাগলো মন্দিরে গিয়ে। তারপর আবার দেখো ভাগ্যচক্র কী, দেখো 3-4 দিন ধরে এসেছি, ঠিক একাদশীর দিনই আমাদের মন্দিরে টেনেছে, তাই না বলো?
সত্যি তাই।
যেহেতু আমি একাদশী থাকি ঠাকুরের,
এটা যদি আগে জানা থাকতো আরও একটু একদম ঠিকঠাক হতো।
আরও যদি জানতাম সকালে আজকে একাদশী, তাহলে আমি আরও নিয়ম নিষ্ঠা করেই যেতাম। তাও স্নান টান করে একদম ধোয়া জামা কাপড় পরেই গেছি, কিন্তু তাহলে আর কি খাবারটা নিরামিষ খেতাম। যাক, যা হওয়ার হয়ে গেছে, ভগবান যেভাবে করাবে সেভাবে হবে।
চলো
আমরা হাজার কিছু চাইলেও আমাদের হাতে কিছু নেই, তিনি যেটা করাবে আমাদের সঙ্গে সেইটাই হবে। তো চলো, এই এখন আমি জামা কাপড় ছাড়বো, ফ্রেশ হবো। তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ভালো থেকো।
আজ আবার পরের ভিডিওতে। চলো টাটা।